হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই চায়না মগটা, যে দেখতে পাচ্ছেন এটা চায়না মগ, কেউ বলে এটাকে কেতলি মগ। তো এই মগগুলো কিভাবে তৈরি করা হয় বা এই মগটাই কিভাবে তৈরি করা হয় আজকে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এই মগের পুরো এ টু জেড যা আছে, কিভাবে কি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে, সব কিছু দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো মগটা আপনারা সুন্দরভাবে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে মগটা, তো এই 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 মগটাই হচ্ছে আপনার আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে তৈরি করা হয়। তো যদি আপনারা কেউ এই যে আমাদের কাছ থেকে মগ বা স্টিলের বাটি বুটি প্লেট প্লেট, ঠিক আছে, এই যত ধরনের আইটেম আছে আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনের উপরে অথচ ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন ডিপ ড্রাইং এর মাধ্যমে হচ্ছে একটা সার্কেলকে জাতা দেওয়া হইতেছে। ওই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে এই মগটা তৈরি করার জন্য প্রথমে একটা অপারেশন, একটা হচ্ছে শেপ। এই দেখতে পাচ্ছেন সার্কেলটা বসাইছে, বসে হচ্ছে ডিপ ডিপের মাধ্যমে এটা জাতা দেওয়া হইতেছে। এই যে হয়ে গেছে শেপটা। এটা হচ্ছে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখন হচ্ছে এটার আউটটা কাইটা ফেলানো হবে। দেখতে পাচ্ছেন এই যে কোনা টোনা বাইর হয়ে রয়েছে, যে গোল হয় নাই। তো এই সাইড থেকে একটু দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এই হচ্ছে সার্কেলটা, এই যে এটা হচ্ছে এখানে রাইখা ডিপ ড্রাইং এ যাতা দেয়। তো এটা হচ্ছে আমাদের প্রথম অপারেশন চলে গেল। এরপর হচ্ছে এটা কাটিংয়ের। তো চলেন কাটিংটা দেখি। তো কাটিং করার জন্য এই মালগুলো হচ্ছে এখান থেকে ভাঁজ করে করে নিতেছে ট্রের ভিতরে, ট্রেতে করে হচ্ছে এই মালটা কাটিং করার জন্য নিয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন মালগুলো কিন্তু ইতিমধ্যে নিয়ে যাচ্ছে। তো এগুলো নিয়ে আসা হয়েছে, এখন হচ্ছে এটাকে কাটিং করবে কাটিং মেশিনের মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটার পর একটা কাটিং করতেছে। পুরো প্রসেসটাই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন। আর যদি আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমাদের বুঝতে সমস্যা হয়, আপনারা একটু এই জায়গাটা ক্লিয়ার করেন, ওই জায়গাটা ক্লিয়ার করেন, বা যে জিনিসটা আপনাদের প্রবলেম হবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইতিমধ্যে গোল করে কাটিং করে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা কাটিংয়ের পরে হচ্ছে এখন চলে যাবে এটা স্পিনারে টানার জন্য, ঠিক আছে। তো এই যে চলে আসলাম স্পিনার মেশিনে। তো হচ্ছে কারিগরটা। তো এগুলো কিন্তু এই মগগুলো তৈরি করার জন্য কিন্তু অনেক দক্ষতার প্রয়োজন। দক্ষতা ছাড়া হচ্ছে এই কাজগুলো করতে পারে না, অনেক শিক্ষা শিখা লাগে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু মেশিনে ইতিমধ্যেই এই মগের যে শেপটা বানাইছি আমরা, এই শেপটা কিন্তু লাগা ফেলাইছে। লাগা হচ্ছে যে এখন উনি ওনার মগটা তৈরি করার কাজে লেগে পড়ছে আর কি। তো দেখি আসলে উনি কি বানায়, কিরকম কি বানায়।
এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বলে রাখি, আমাদের ফ্যাক্টরি কিন্তু হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর, ঠিক আছে। তো আপনারা যারা স্টিলের প্রোডাক্ট নিতে চান, স্টিলের কিন্তু আমাদের কাছে বাটি পুটি প্লেট প্লেটের আইটেম আছে অনেক, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথচ ভিডিও শেষের দিকে আমি আমার ভিজিটিং কার্ড দিয়ে দিব, ওইখান থেকে আপনারা নাম্বার নিয়ে নেবেন, ঠিক আছে। তো এই যে দেখতে থাকেন, এই যে ওনার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় মগটা আর কি তৈরি করার জন্য। তো উনি হচ্ছে মগটা, মগের শেপটা তৈরি করে ফেলছে। এখন হচ্ছে এই যে বের করতেছে, দেখছেন এটা কিন্তু একটা কাঠের ডাইস, কাঠের ডাইসের ভিতরে হচ্ছে মগটা তৈরি হয়েছে। এই যে মগটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে এখন আবার যে কান্দিটা এখানে কাইটা ফালানো হবে, কাইটা ফালানোর পর হচ্ছে এটাকে মরাই করতে হবে। তো চলেন আমরা দেখে আসি আসলে এগুলা কিভাবে কাইটা মরাই হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবার এই যে মরাই মেশিন। তো এই যে মরাই মেশিনের মাধ্যমে হচ্ছে এটাকে কাইটা মরাই করতেছে, এক সাইড দিয়ে কাটিং হইতেছে আর এক সাইড দিয়ে হচ্ছে মরাই হইতেছে, দেখতেই পাচ্তেছেন। একটা হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্তেছেন এই যে মরাই হয়ে গেছে। তো এটা হচ্ছে এখন চলে যাবে পলিশে। তো চলেন আমরা পলিশ থেকে ঘুরে আসি। তো এই যে পলিশ করার জন্য কিন্তু অতি ফার্স্ট হচ্ছে এটাকে মাট কাটতে হয়, যে দাগগুলো আছে এই দাগগুলো বা কালারটা হচ্ছে এটার আপনার আনতে হয়। হচ্ছে এটা হচ্ছে এখন মাট কাটতেছে আর কি। তো মাট কাটার পর হচ্ছে এখন এটাকে পলিশ করবে। তো এই দেখতে পাচ্ছেন, এর আগে বাইরে মাট কাটছে, এখন হচ্ছে ভিতরে মাট কাটতেছে, ভিতরে পলিশ করতেছে, ভিতরে মাট কাটে না, ভিতরে ডাইরেক্ট। এরপর হচ্ছে এখানে হচ্ছে বাইরে পলিশ করতেছে, দেখতে পাচ্ছেন ও ভিতরে পলিশ করতেছে, এই সেটা হচ্ছে বাইরে পলিশ করতেছে। দেখতে পাচ্ছেন আসলে কিভাবে মালগুলো পলিশ করা হয়। আশা করবো ভিডিওটা আপনি দেখতেছেন আর ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে, যার জন্য আপনি দেখতেছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তারপর হচ্ছে এখন হচ্ছে যে গ্লেজ আনতেছে, পালিশ করার পর লাস্টে একটু গ্লেজ আনার জন্য আর কি একটু কাজ করা লাগে, সেটা হচ্ছে যে গ্লেজটা, এই যে দেখতে পাচ্ছেন গ্লেজটা আনতেছে, দেখতে পাচ্ছেন যে মানে কত সুন্দর হয়ে গেছে। তারপর হচ্ছে এখন এটা হচ্ছে এই টাচ ডিজাইন করা হবে। তো চলেন দেখে আসি কিভাবে টাচ ডিজাইন করে। তো এই যে দেখতে পাচ্ছেন টাচে কিন্তু ডিজাইন করতেছে।
তারপর হচ্ছে ডিজাইন করার পর হচ্ছে এটাকে হ্যান্ডেল লাগাবে, মানে আংটাটা যে ধরার জন্য, এই যে দেখতেই পারলেন। তারপর হচ্ছে এই যে হ্যান্ডেলটা লাগাইতেছে, তোরা বলি যা, যেটাকে তোরা হ্যান্ডেল বা আংটা যাই বলি, এই যে দেখতেই পাচ্তেছেন খুবই সুন্দরভাবে হচ্ছে কাজগুলো ওনারা করে, কারিগর আর কি। এই যে দেখতে পারলেন কত সুন্দর একটা মগ হয়ে গেল। তারপর হচ্ছে এখন এটাকে হচ্ছে মুই চাই স্টিকার লাগায় প্যাকেট করতে হবে। তো চলেন দেখে আসি, আমরা সেই জায়গাটাও দেখি। এই যে দেখতেই পাচ্তেছেন মোছামুছি চলতেছে। তো পুরো কমপ্লিট করার পরে হচ্ছে মালটা কেমন হয় আপনাদেরকে দেখাই একটু। পুরো কমপ্লিট করার পরে এই যে এটা এখানে কমপ্লিট মাল, এই যে দেখতেই পাচ্তেছেন। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।